আসসালামু আলাইকুম, আদাব। কেমন আছেন সবাই? মাংস ভুনা করে খাচ্ছেন, অবশ্যই টাইটেল দেখে বুঝতে পারছেন ভিডিওটা কেমন হতে যাচ্ছে। আসলে আমরা অনেকেই আছি যে মাংস ভুনো করে খেতে পছন্দ করি। মাংস কিন্তু ভুনা করে খেলে যে সমস্যাগুলো হয় সেটা কিন্তু মাংসের মধ্যেই আপনি দেখতে পাবেন। একটু খেয়াল করুন, মাংস যখন আপনি রান্না করবেন তখন মাংসের পাশে তেল দিচ্ছেন, বিভিন্ন মশলা দিচ্ছেন, বিভিন্ন ধরনের আপনি কেমিক্যালযুক্ত বিভিন্ন মশলা আছে যেগুলা আমাদের জিভে পানি আসে সে ধরনের। তারপর এটা এমন একটা অবস্থা হয়, এটার যা চর্বি আছে চর্বিটার সাথে সংমিশ্রণ হয়। তো আপনি মাংসটা যখন খাবেন তখন মাংসটা যদি ভুনা করে খান, মাংসটা বাদে এটার সাথে ভুনাকৃত যে ঝোল বা যে অবস্থা তৈরি হয়ে থাকে, যেটা ভুনা বলতে যে জিনিসটা আমরা বুঝি সে জিনিসটা কিন্তু খুবই ক্ষতিকর। মাংস খাবেন ভালো কথা, কিন্তু মাংসের পরিমাণ ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডাক্তারের পরামর্শ অনুযায়ী মাংসের পরিমাণ মতো খাবেন। আর ভুনা করে না খাওয়াই ভালো। মাংস খাওয়ার বিভিন্ন স্টেপ আছে, চর্বিটা বাদ দিবেন, তেল কম দিবেন, মশলা কম দিবেন। হ্যাঁ, মাংসটা নর্মালি পাক করে খেলে ক্ষতিটা একটু কম হয়। আর সবচেয়ে ভালো হয় যদি মাংসের মধ্যে যে ঝোল থাকে সেটা যদি আপনি না খান, শুধু মাংসটা খান আলাদাভাবে, ও এক দুই টুকরা, যাদের ক্ষেত্রে কোনো বাধা নেই তারা খেতে পারেন। তবে ভুনা করে খাওয়ার মাংসের কিন্তু বিশাল বিশাল একটা মানে লাভ বা নিজের কাছে একটা আকর্ষণীয় হয়, কিন্তু এটা কিন্তু বিশাল ক্ষতিও বটে। ধন্যবাদ, আশা করি ভিডিওটা বুঝতে পারছেন।